আপনার সামর্থ্য বোঝার পরে আপনি সেই অনুপাতে আমল করবেন যে অনুপাতে আমল করতে কোরআন এবং হাদিস চায়। আর যদি আপনি সেই সামর্থ্য না বুঝেন, না বুঝে যদি আপনি আমল করার চেষ্টা করেন, তাহলে অবস্থা এমন হবে যে হাসরের মাঠে যখন আল্লাহ আপনার আমার হিসাব নেবে, সেই হিসাবের ভিতরে যখন আপনাকে জিজ্ঞাসা করবে, হে আমার অমুক বান্দা, তোমাকে আমি অমুক দায়িত্ব দিয়েছিলাম, এই সামর্থ্য তোমার ভিতরে ছিল, এই যোগ্যতা তোমার ভিতরে ছিল, সেই দায়িত্বের খবর কি? তখন আপনি বলবেন, না, আমি তো এভাবে ভেবে দেখি নাই, আমার ভিতরে কোন যোগ্যতা ছিল, আমার কোন কাজ করার সামর্থ্য ছিল, আর কোন কাজ করার আমার সামর্থ্য ছিল না, এইভাবে তো আমি কখনো ভাবি নাই। তখন আপনার এই যে দীর্ঘদিনের ধর্ম মেনে চলার যে একটা প্রচেষ্টা, এটা সম্পূর্ণই ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমাদেরকে খুব সচেতন থাকতে হবে এবং ইসলামের প্রথম দায়িত্ব যে জ্ঞান অর্জন করা, এইটাকে আমাদেরকে গুরুত্ব সহকারে নিতে হবে। যদি আপনি আমি এই দায়িত্বটাকে গুরুত্ব সহকারে না নিয়ে এলোপাথাড়ি, খামখেয়ালি, উড়ভাবে কিছু কথা শুনলাম অথবা কিছু কথা পড়লাম, পড়ে সেটা আমলে পরিণত করতে শুরু করলাম, যেটা সহজ মনে হলো অথবা যেটা আমাদের সমাজে চলতেছে সেই আমলটাই আমি করতে শুরু করলাম, কিন্তু আমার দায়িত্ব কতটুকু, আমার কতটুকু করণীয়, আমাকে আল্লাহ কোন কোন দায়িত্ব দিয়েছে সেই ব্যাপারে আমার কোনো গুরুত্ব নাই, সেই ব্যাপারে আমার কোনো সচেতনতা নাই। এইভাবে যদি আমি আপনি আমল করে যদি কবরে যাই, তাহলে এই ধর্ম দিয়ে কখনো জান্নাত যাওয়া যাবে না। এমনটা অবস্থা হয়ে যাবে যে আপনি আমলও করবেন, আবার জাহান্নামে যেয়েও বসে থাকবেন। এই জন্য নারীর দায়িত্ব একরকম, পুরুষের দায়িত্ব একরকম, যুবকের দায়িত্ব একরকম, গরিবের দায়িত্ব একরকম, ধনীর দায়িত্ব আর একরকম। তাই সকলের জন্য কোরআন এবং হাদিসে যতগুলো বিধান রয়েছে সকল বিধান সবার জন্য নয়। তাই আপনাকে আপনার সামর্থ্যকে সামনে এনে হাদিসে কোরআনে কোন বিধানগুলো রয়েছে আপনার উপরে প্রযোজ্য হয়, সেই বিধানগুলো টালি করে আপনাকে সেইগুলো একটা তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা অনুপাতে আপনাকে একটার পর একটা, একটার পর একটা আমলের প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। যদি আপনি এই আমলের প্রক্রিয়া চালিয়ে যেতে পারেন, তাহলে আপনি যদি সমস্ত বিধানগুলো মানতে নাও পারেন, যে বিধানগুলো আপনার উপরে দায়িত্ব আসে, সমস্ত বিধানগুলো মানতে যদি নাও পারেন, আপনার এই নিয়াত এবং চেষ্টা প্রক্রিয়ার কারণে আপনার উপরে অর্পিত সমস্ত দায়িত্ব পালনের দায়িত্ব মাফ হয়ে যাবে। কেন মাফ হবে? এই কারণেই মাফ হবে যে মানুষ হঠাৎ করে সম্পূর্ণ পরিবর্তন হতে পারে না, এইটা মানুষের সামর্থ্যে নাই। মানুষকে আস্তে আস্তেই পরিবর্তন হওয়া লাগে।
আর আল্লাহ এ কথাই বলেই দিয়েছেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসাহা, আমি আমার বান্দার উপরে তার সাধ্যের বেশি দায়িত্ব দিই না। আর মানুষের উপরে হঠাৎ করে একদিনে সুফি হয়ে যাওয়া, ওলি হয়ে যাওয়া, এইটাও মানুষের জন্য অসম্ভব। তাই এটাও আপনার দায়িত্ব না। আপনার দায়িত্ব হচ্ছে কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে, আপনার সামর্থ্যকে সামনে নিয়ে, আপনার উপরে কোন কোন দায়িত্বগুলো হাদিস এবং কোরআনের আলোকে অর্পিত হয় সেগুলোর একটা ক্যাটাগরি করে আপনাকে ক্রমান্বয়ে একটার পর একটা ওইগুলো আমল করার প্রক্রিয়ায় চেষ্টা চালিয়ে যেতে হবে। এই জন্যই তো শরীয়তের প্রথম আদেশ ছিল যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমরা পড়ো তোমার রবের নামে। কিন্তু আমরা এইখানে নাই, আমরা রয়েছে আমাদের সমাজে নামাজি ব্যক্তি রয়েছে, আমাদের সমাজে রোজাদার ব্যক্তি রয়েছে, আমাদের সমাজে যাকাত দেওয়ার ব্যক্তি হয়তো আছে, দান করা ব্যক্তি হয়তো আছে, ইসলামী লেবাস পরা ব্যক্তি অসংখ্য আছে। কিন্তু ইসলামের প্রথম আদেশটা ছিল যে তোমরা জ্ঞান অর্জন করো। এই প্রথম আদেশের ক্ষেত্রে আমরা গাফিলতি দেখাই, আমাদের ভিতরে এরকম কোনো তৎপরতা নাই যে আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। যেহেতু সামর্থ্যের বাইরে বিধান নাই, তাহলে বুঝতে হবে যে যতদূর আপনার সামর্থ্য আছে ততদূর কিন্তু আপনার উপরে দায়িত্ব আছে। আর সামর্থ্যের ভিতরে যেহেতু ধর্ম মানতে হবে, তাই সামর্থ্যের ভিতরে ধর্ম মানার ভিতরে আপনার বড় দায়িত্ব, প্রথম দায়িত্ব যেহেতু সত্যকে অনুসন্ধান করা, সত্যকে জানার চেষ্টা করা, ধর্মকে বোঝার চেষ্টা করা, এইটাই যেহেতু আপনার প্রথম দায়িত্ব, তাই আপনার সামর্থ্য অনুপাতে আপনাকে সত্যকে জানার প্রচেষ্টা আগে করতে হবে। তাহলে যারা খেটে খাওয়া শ্রমিক মানুষ, তাদের সত্য জানার প্রচেষ্টা যতটুকু দায়িত্ব, যারা বসে থাকে, যারা চা স্টলে বসে গল্প গুজব করে সময় কাটাতে পারে, যাদের সম্পদের অভাব নাই, তাদেরকে সত্য জানার দায়িত্ব কিন্তু এক সমান না। আপনি চাইলে দশটা বই কিনতে পারবেন, এই সমাজে এমন কিছু মানুষ আছে যারা চাইলে দশটা বই কিনতে পারবে না, তাদের দিন খেটে দিনের চাহিদা পূরণ করতে যাই তার হিমশিম খেয়ে যায়। তাহলে আপনার দায়িত্ব আর ওই ব্যক্তির দায়িত্ব কিন্তু এক সমান না। তার মানে আপনাকে সময় বের করে আপনাকে সত্য জানার চেষ্টা করতে হবে। আপনাকে কিছু বই পুস্তক কিনে, যারা বাংলাদেশের ভালো ভালো গ্রহণযোগ্য আলেম আছে তাদের বই পুস্তক কিনে আপনাকে পড়ার চেষ্টাও করতে হবে। এইটা আপনার উপরে দায়িত্ব, যদি আপনার বই কেনার ক্ষমতা থাকে, যদি আপনার পড়ার মতন সময় থাকে। আর যদি বলেন যে আমার সংসারে মৌলিক চাহিদা পূরণ করতে গিয়ে আমি কোনো অবসর সময় পাই না, তাহলে আপনার উপর মাপ আছে, কোনো সমস্যা নাই। আর যদি এমন হয় যে আপনার অর্থ আছে, সময় আছে, সুযোগ আছে, তারপরেও আপনি এই ও কথা এলো কথারই অপরিকল্পিত ভাবে কিছু কথা আমাদের ভিতরে ভেসে ভেসে এসেছে, সেই সমস্ত কথাবার্তা শুনে আপনি ধর্ম পালন করতেছেন, তাহলে মনে করবেন যে আপনার জীবনের সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দায়িত্ব ছিল যে আপনাকে সত্যকে জানার চেষ্টা করতে হবে, ধর্মকে বোঝার চেষ্টা করতে হবে, সেই দায়িত্বটাই আপনি পালন করতে পারেন নাই। যেহেতু আপনি প্রথম দায়িত্ব পালন করেন নাই, তাই আপনার ধর্ম হচ্ছে না হচ্ছে না আপনি সেটা বুঝতেই পারবেন না। কারণ আপনি জানেন না যে আপনার দায়িত্ব কতটুকু, আপনার উপরে কোন কোন বিধান অর্পিত হয়, আপনার উপরেই শরীয়ত কি চাই, আল্লাহ কতটুকু চাই, কিভাবে চাই, এর উপরে আপনার কোনো ধারণা নাই, আপনার কোনো জ্ঞান নাই। আপনি সমাজ প্রথা অনুপাতে কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতেছেন, এই পর্যন্তই আপনার চিন্তা তৎপরতা। তাই আপনি এ কথা বলতেই পারেন না যে আমি ধর্ম পালন করতেছি, আপনি সমাজ প্রথা মেনে চলতেছেন। তাই আপনাকে এইখানে আগে আসতে হবে যে আমি ধর্মকে বুঝবো, সামর্থ্য অনুপাতে ধর্ম বোঝার চেষ্টা করব, সামর্থ্য অনুপাতে ধর্মকে মানার চেষ্টা করব। তাহলে লক্ষ্য করে দেখুন, আমাদের ভিতরে যে ভুল ধারণাগুলো রয়েছে তার ভিতরে এক নম্বর কারণ হচ্ছে জানার চেষ্টা না করা। আপনারা প্রায় সকলে এসে গেছেন, আজকের দিনটা হচ্ছে জুমার দিন। আমরা আজকের দিনের লক্ষ্য উদ্দেশ্যটাও এটাও জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বাষট্টি নম্বর সূরা, আঠাশ নম্বর পারা, সূরা জুমার আয়াত নম্বর নয়। আল্লাহ বলতেছেন যে হে ঈমানদার লোকেরা, তোমাদের যখন সালাতের জন্য ডাকা হয় জুমার দিনে, তখন তোমরা জিকিরের দিকে ধাবিত হও, আর এটাই তোমাদের জন্য উত্তম। তোমরা ব্যবসা বাণিজ্য বেচা কেনা গল্প গুজব বাদ দিয়ে জিকিরের দিকে অগ্রসর হও। এটা খুব ব্রেনটা ভালো করে নেবেন যে শরীয়তে দিন ক্ষণ বেঁধে সময় নির্ধারণ করে একমাত্র এই জুমার দিনই জ্ঞান অর্জন করা ফরজ করা হয়েছে। আর কোন দিন, মাস, বছর, কোন দিন এমনটা নাই যে সেই দিনে উল্লেখযোগ্যভাবে আপনাকে বলেছে আল্লাহ যে আপনি এই সময় শুনবেন অথবা এই সময় পড়বেন, এরকম কোন উল্লেখযোগ্য সময় নাই শুধুমাত্র এই জুমার দিন ছাড়া। আর এই জুমার দিনে জোহরের নামাজ হচ্ছে চার রাকাত, আমরা জুমার দিনে নামাজ আদায় করি দুই রাকাত, তার মানে দুই রাকাত ফরজ নামাজকে কমিয়ে আমাদেরকে ওয়াজ নসিহত আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। তার মানে কি, এই বক্তব্যের ভিতরেই কিন্তু দুই রাকাত ফরজ নামাজ রয়েছে।
তাহলে আপনারা যদি আসেন এমন টাইমে যখন আরবি খুতবা হবে অথবা বক্তব্য শেষ হয়ে যাবে অথবা ইমাম সাহেব নামাজে দাঁড়াবে, তাহলে আপনার জুমার নামাজ পড়ার কারণটা কি? আপনি কেন মসজিদে আসতেছেন? আপনার জুমার নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই তো। আপনি দুই রাকাত ফরজ নামাজকে ফাঁকি দিচ্ছেন, এর জন্য আপনার গুনাহ হবে। আপনি ওই দিনে জুমার নামাজ পড়বেন না, প্রয়োজনে আপনি কি করবেন? জোহরের নামাজ আদায় করবেন, তাও চার রাকাত ফরজ নামাজ পূর্ণ হবে। অথচ জুমার নামাজের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জ্ঞান অর্জন করা। আরবি খুতবা দিব না বাংলা খুতবা দিব, দুই খুতবা দিব না তিন খুতবা দিব, এই নিয়ে আমাদের সমাজে বহুত ঝগড়া বিতর্ক আছে। কিন্তু জুমার দিনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জাতিকে হেদায়েত করা, জাতির হৃদয় থেকে অন্ধকার দূর করা, জাতির হৃদয় আলোকিত করা। এইটাই হচ্ছে জুমার দিনের মূল লক্ষ্য উদ্দেশ্য। সেই ব্যাপারে কোনো আলোচনা, প্রোগ্রাম, পরিকল্পনা, গবেষণা কিছুই নাই আমাদের ভিতরে। আমরা ওই ছোটখাটো মাসলা মিসাইল নিয়ে ঝগড়া করি, যেইখানে দুই খুতবার মাঝখানে যদি দুই সেকেন্ড বসা যায়, দুইবার বসলে বড় গুনাহ হয়ে যাবে, আর একবার বসলে অনেক বড় নেকি হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। কিন্তু জুমার দিন যে উদ্দেশ্যে আল্লাহ দিয়েছেন, দিন হচ্ছে কল্যাণ। এই কল্যাণ আমরা কিভাবে অর্জন করব? যদি আমরা দিনকে কল্যাণের সহিত পালন না করি, তাহলে তো আমি কল্যাণ হাসিল করতে পারবো না। তাই মনে রাখবেন, জুমার দিনের মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে আলোচনা, বক্তব্য শোনা। তাই আরবি খুতবা শুনলে আপনারা বুঝতে পারবেন না, তাই আপনাদেরকে বাংলা খুতবা শুরু হওয়ার পূর্বে উপস্থিত হতে হবে। তা যদি উপস্থিত না হতে পারেন, তাহলে জুমার দিনের মূল লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে না। আর জুমার দিনের মূল লক্ষ্য উদ্দেশ্য পূরণ না হলে আপনার জুমা আদায় হবে না। আপনি ওই দিনে জুমার নামাজ পড়ার কোনো ফায়দা হবে না, আপনাকে জোহরের নামাজ আদায় করতে হবে। তাই আপনারা পরবর্তী জুমা থেকে যখন ইমাম সাহেব বাংলা খুতবা শুরু করবে, ঠিক সেই মুহূর্তে মসজিদে উপস্থিত হবেন। এটা আপনার উপরে ফরজ দায়িত্ব। যদি আপনি বাংলা খুতবায় উপস্থিত না হন, আর যদি বাংলা খুতবা না শোনেন, তাহলে যেহেতু আপনি জুমার নামাজের মূল উদ্দেশ্য পূরণ করতেছেন না, তাই আপনার জুমার নামাজের কোনো সওয়াব তো হবেই না। বরং ওই যে জোহরের দুই নামাজ, দুই রাকাত নামাজ কমিয়ে আপনাকে আলোচনা শোনার সুযোগ দিয়েছে, সেই দুই রাকাত নামাজকে ফাঁকি দেওয়ার গুনাহ আপনার আমলনামায় যোগ হবে। তাই আপনার জুমার নামাজের কোনো ফায়দা হবে না, আরো গুনাহ হবে। তাই যেহেতু আপনাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা ইবাদতের একটা মূল লক্ষ্য উদ্দেশ্য থাকে, একটা কল্যাণ থাকে, আর দ্বীন নসিহা, দ্বীনই হচ্ছে কল্যাণ। তাই যে ইবাদত থেকে কল্যাণ হাসিল করা যায় না, সেটা কখনো ইবাদত পরিগণিত হতে পারে না। সেইটা একটি আচার অনুষ্ঠান, একটা নিছক একটা অনুষ্ঠানে পরিণত হয়ে যায়। যেই নামাজ মানুষকে ভালো করতে পারে না, সেই নামাজ যেমন সত্যিকারের নামাজ নয়, যেই সিয়াম মানুষকে তাকওয়াবান বানাতে পারে না, সেই সিয়াম যেমন সত্যিকারের সিয়াম নাই। এইভাবে শরীয়তের যতগুলা বিধান রয়েছে প্রত্যেকটা বিধান জাতির কল্যাণের জন্য, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কল্যাণের জন্যই ধর্ম দেওয়া হচ্ছে। আর দিন অন্য সোহাব, দিন হচ্ছে কল্যাণ। তার মানে আমরা যদি কল্যাণ না পাই, কল্যাণ বুঝে যদি পালন না করতে পারি, তাহলে মনে করবেন যে ওইটা নেকিতে পরিগণিত হবে না এবং ওইটার জন্য আল্লাহর কাছে কিছু পাওয়ার আশাও করা যায় না। আর যখন দেখবেন যে আপনি দিন দ্বারা কল্যাণ পাচ্ছেন, ধর্ম দ্বারা আপনি উপকৃত হচ্ছেন, আপনার সালাত আপনাকে ভালো বানাচ্ছে, আপনার সিয়াম আপনাকে তাকওয়াবান বানাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার সিয়াম, আপনার সালাত আল্লাহর কাছে কবুল হচ্ছে। কারণ দিন কোন না নিছক আচার অনুষ্ঠানের নাম নয় যে আপনি কিছু একটা করলে আল্লাহ খুশি হয়ে যাবে আর তার বিনিময়ে আল্লাহ আপনাকে সওয়াব দেবে, এরকম কিছু না। আল্লাহ আমাদের এই জন্য ধর্ম দেয় নাই যে তিনি আমাদের খামাখা পরীক্ষা করছেন যে আমার বান্দা আমার কথা শোনে কিনা দেখি। আল্লাহ এই জন্য ধর্ম দেন নাই, তিনি ধর্ম দিয়েছেন এই জন্যই যাতে করে আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনে সুন্দর, সুশৃঙ্খল, সুখী জীবন যাপন করতে পারি। কিভাবে আমরা কল্যাণ হাসিল করব, সেই কল্যাণকে অর্জন করবার জন্য আমাদের ধর্ম দিয়েছেন। আর কিভাবে আমরা এই পৃথিবীতে ক্ষতির হাত থেকে বাঁচবো, সেই ক্ষতিকে থেকে নিজেকে নিরাপত্তা কিভাবে দেব, সেই বিধান জানানোর জন্য আমাদের ধর্ম দিয়েছেন। কিন্তু আমরা কি মনে করি? আমরা মনে করি যে ধর্ম একটা আচার অনুষ্ঠান, যেটা পালন করলে আমাদের উপর আল্লাহ খুব খুশি হবে। সেই ধর্মের পিছনে ব্যক্তি, পারিবারিক, রাষ্ট্রীয় জীবনে কোনো কল্যাণ থাকতেও পারে, নাও থাকতে পারে, তাতে কিছু যায় আসে না। কিন্তু এটা না, আল্লাহ এরকম নন যে আল্লাহ আপনাকে খামাখা কষ্ট দিয়ে পরীক্ষা করবেন, পরীক্ষা করে আপনাকে আল্লাহ পুরস্কার দেবেন। এই ধরনের কাজ আল্লাহ করতে পারে না। এটা আল্লাহর ব্যক্তিত্ব, আল্লাহর শানের সাথে যায় না। আপনি কল্পনা করুন, আপনার এই পৃথিবীতে কোনো বন্ধু, কোনো আত্মীয় স্বজন যদি এরকম কোনো কাজ করে, যে অর্থ সম্পদের জোরে দু দুইজন যুবককে কাজে লাগিয়ে দিল এবং তাদেরকে এমন কিছু কাজ করে নিল যে কাজ ব্যক্তি, সমাজ বা রাষ্ট্রের কোনো কল্যাণ নাই, অকারণে খাটিয়ে পরিশ্রম করিয়ে নিল, আপনি কিন্তু তার এই কাজটাকে আপনি ভালোভাবে নেবেন না। আপনি তাকে বলবেন যেটা অপচয় হলো, অকারণে খাটিয়ে নেওয়া হলো। তো যে কাজ একটা মানুষ করলে তার প্রতি যদি আমরা অসন্তুষ্টি জানাই, আর যে সেই কাজ কি ওই আল্লাহ করতে পারে যার জ্ঞান, যার গুণ, যার সমস্ত ভালো ভালো গুণে গুণান্বিত তিনি, যার ভিতরে কোনো মন্দ অকল্যাণ, কোনো গুণ বৈশিষ্ট্য কিছুই নাই, সেই আল্লাহ ওই ধরনের কাজ করতে পারে। এটা কিন্তু আমরা ঠিকই ভাবি যে আল্লাহ আমাদের অকারণে মসজিদে এসে সময় নষ্ট করতে বলেছেন, আল্লাহ আমাদের অকারণে না খেয়ে থেকে কষ্ট করতে বলেছেন, এর বিনিময়ে আল্লাহর অনেক ধন সম্পদ আছে, সেখান থেকে দিবে আমাদেরকে।
এই চিন্তা আল্লাহর সাথে যায়? যায় না। তাই আল্লাহ আমাদের ধর্ম দিয়েছেন এই জন্য যাতে করে আমি আপনি সুখী সমৃদ্ধ ব্যক্তি জীবন রাষ্ট্র গড়তে পারি। সেই ফর্মুলার নাম হচ্ছে ধর্ম। আর আল্লাহ যা যা নিষেধ করেছেন সেই নিষেধ হচ্ছে এমনটাই যাতে করে আমরা এই পৃথিবীতে যত প্রকার অকল্যাণ, মন্দ, খারাপে রয়েছে সেই খারাপের হাত থেকে বাঁচতে পারি। নিছক আমাদেরকে কষ্ট দিয়ে পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ আমাদের ধর্ম দেন নাই। এই ধরনের চিন্তা ভাবনা আল্লাহর শান এবং মানের সাথে যায় না। তাই আমাদেরকে সঠিক চিন্তা ভাবনা করা তৌফিক দান করুক এবং সঠিক আমল করা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।